The couple of years, ATK, Atletico de Calcutta, ATK Mohamed Bagan and now we've already had a little bit of success with Mohamed Bagan on Supergiant but, you know, from my experience and my short experience here in, in India with this team is that we always look to improve because we can always do better. ATK, Atletico de Calcutta, ATK Mohamed Bagan and now we've already had a little bit of success with Mohamed Bagan on Supergiant. Hamil, as far তিনি এটিকে নিয়ে শুনেছিলেন তারপর তিনি যখন এসেছিলেন তখন দলের নাম এটিকে মোহনবাগান বর্তমানে দলের নাম মোহনবাগান সুপার সুপারজায়েন্ট ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ভুবনেশ্বরে কলিঙ্গ কাপে ডার্বিতে নামার আগে ক্লিফোর্ড মিরিন্ডার সঙ্গে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন মোহনবাগানের সেন্টার ব্যাক ব্র্যান্ডন হ্যামিল সেখানেই তিনি কথায় কথায় বললেন এটিকে হোক এটিকে মোহনবাগান হোক বা মোহনবাগান সুপার জায়েন্ট দলটা সবসময় ভালো খেলে কিন্তু কোথাও যেন তিনি বলতে ভুলে গেলেন দলটির একশো বছরের ইতিহাস রয়েছে যেটি সবচেয়ে উজ্জ্বল আর শুরুটা এটিকে থেকে নয় শুরুটা মোহন বাগান থেকে হ্যাঁ শুধু মোহন বাগান। তবে এই কথা ঠিক অস্ট্রেলীয় বিদেশি ব্র্যান্ডার হামিল পুরোটা জানেন না পুরোটা জানা সম্ভবও না কিন্তু সত্যিটা ভুলিয়ে দিলে তো সত্যিটা হারিয়ে যাবে না তাই না চলুন শুনেনি নি আরো একবার Hemet, right. It's a success. Um, you know, I know this club has been very successful in the past couple of years. ATK, Atletico de Kolkata, uh, ATK Mohamed Bagan, and now we've already had a little bit of success with Mohan Bagan Supergiant. But, you know, from my experience and my short experience here in, in India with this team, is that we always look to improve because we can always do better. Extra time. লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো